নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকের রেসিপি মাত্র দু প্যাকেট গরুর গুঁড়ো দুধ দিয়ে আজকে বানাবো রসমালাই। তো এই রসমালাই রেসিপিটা আশা করি খুব ভালো লাগবে। তো রসমালাইটা সামান্য ঘরোয়া উপকরণ দিয়ে আজকে বানিয়ে দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই রসমালাইটা বানানোর জন্য আমি এরকম চার প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। তো প্যাকেটগুলো আমি ভালোভাবে কেটে এবার দুধটা ঢেলে নেবো। এবারে দুধের মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু বেকিং পাউডার। এবারে নিয়ে নিয়েছি এখানে আমি দু থেকে তিন চামচের মতো ঘি। তো এখান থেকে আমি দু চামচ ঘি দিয়ে দেবো। এবারে হাত দিয়ে ভালো করে একটু ময়াম দিয়ে নেব। দুধটা ভালোভাবে ঘি দিয়ে যত সুন্দরভাবে ময়াম দেওয়া হবে রসমালাইটা কিন্তু ততটাই খেতে টেস্টি হবে। তো দুধটা আমি ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। তো এবারে এদিকে একটা ডিম নিয়ে ফাটিয়ে রেখেছিলাম আগে থেকে, এবার চামচ করে এটা একটু ভালো করে ফেটিয়ে নেব। তো ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবারে দুধের মধ্যে ডিমটা অল্প অল্প করে দিয়ে দিয়ে মাখিয়ে নেব। এইভাবে কিন্তু অনেক সময় ভরে একটু মাখিয়ে নিতে হবে। যতটা সুন্দর মাখানো হবে রসমালাইটা কিন্তু ততটাই নরম হবে আর তুলতুলে হবে। তো দেখে একটু শক্ত শক্ত মনে হচ্ছে, তার জন্য বাকি ডিমটুকু আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু একটু নরম করে মাখাতে হবে, পরে কিন্তু এমনিতেই টেনে যাবে। তো ভালোভাবে আমি কিন্তু এটা মাখিয়ে নিয়েছি, প্রায় দশ মিনিটের মতো আমি এইভাবে হাতে করে মাখিয়ে নিয়েছি। তো এখন অনেকটাই নরম আর সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। তো এটা কিন্তু আমি পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। এবারে এদিকে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি দুধটা একটু ভালো করে জাল করে নেবো। এবার এখানে এক লিটার লিকুইড দুধ নিয়েছি। দুধটা সুন্দর গন্ধ আসার জন্য দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি, তো এটা দিয়ে দেবো। দিয়ে দেবো এই এই চামচে চার চামচ চিনি। তো মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। তো দুধটা কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, এটা বেশিক্ষণ জাল দেওয়ার আর দরকার নেই। তো এবারে গ্যাসটা আমি অফ করে দেবো। তো এদিকে কিন্তু আমার দুধটা অনেকটা শক্ত হয়ে এসছে। তো এবারে কিন্তু আমি রসমালাইয়ের জন্য গোল গোল করে পাকিয়ে নেব। তো দেখেই বুঝতে পারছেন কতটা শক্ত হয়েছে। তো গোল গোল করে বানিয়ে নেওয়ার আগে হাতে একটু ঘি লাগিয়ে নিতে হবে। তো এখানে ঘিয়ের পরিবর্তে কিন্তু সাদা তেলও লাগানো যায়।
ভালো করে ঘি লাগিয়ে নিয়েছি হাতে। এবার এখান থেকে কিছুটা করে নেব। দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর গোল হয়ে যাচ্ছে। তো এবারে দুই হাতের মাঝে নিয়ে কিন্তু একটু গোল করে নেব, চারদিকটা যাতে কোনো রকম ফেটে না থাকে সেইভাবে দেখে একটু গোল করে নিলে দেখতেও সুন্দর হবে, রসমালাইটাও কিন্তু সুন্দর হবে। তো একইভাবে কিন্তু আমি সবগুলো রসমালাই তৈরি করে নেব। রসমালাইয়ের মিষ্টিগুলো কিন্তু সবগুলোই বানানো হয়ে গেছে। এদিকে দুধটাও কিন্তু আমার এখনও গরম আছে, তো গরম অবস্থাতেই কিন্তু আমি রসমালাইগুলো দিয়ে দেবো। তো দুধের ভেতরে দিয়ে কিন্তু আমি প্রথমে কিন্তু আমি এখানে নাড়িনি কোনো কিছু দিয়ে, তো এবার জালটা বেশি করে পাওয়ারটা বাড়িয়ে দিয়েছিলাম। এবারে কিন্তু আমি এইভাবে ধরে একটু এইভাবে ঝাঁকিয়ে দেবো। একদমই কিন্তু খুন্তি ব্যবহার করা যাবে না এখানে, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তো এইভাবে কিন্তু পাঁচ মিনিটের মতো আমি জাল করে নেব। তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর ফুলে উঠেছে। তো এইভাবে কিন্তু ভালোভাবে কিন্তু উপরে এইভাবে দুধটা একটু করে নিয়ে নিয়ে ছড়িয়ে দিতে হবে। এইভাবে কিন্তু সারাক্ষণ না ঘেটে এইভাবে দুধটা উপরে উপরে ছড়িয়ে দিতে হবে, তাতে করে কিন্তু রসমালাইগুলো কিন্তু সবগুলোই একবারে গোটা গোটা থাকবে, ভেঙে যাবে না। খুব সহজেই কিন্তু এইভাবে রসমালাই কিন্তু ঘরে বানিয়ে খাওয়া যায়। তো দোকান থেকে কিন্তু আর না খেয়ে এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতেও খুব টেস্টি হয় আর বানাতেও কিন্তু খুব সহজ, কম সময়ের মধ্যেই বানানো হয়ে যায়। তো রসমালাইগুলো আমি পাঁচ মিনিট ভালোভাবে জাল করে নিয়েছি। এবারে গ্যাসের পাওয়ারটা একবারে লোতে দিয়ে আমি ঢাকা দিয়ে আরও দু মিনিট এভাবে জাল করে নেব। ঢাকা দিয়ে আবার দু মিনিট জাল দিয়ে নিয়েছি। তো এবারে ঢাকনাটা খুলে দেখে নেবো। তো দেখুন কত সুন্দর ফুলে বড় বড় হয়ে গেছে। তো এবারে কিন্তু আমার দুধটা অনেকটা শুকিয়ে এসেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেবো। তো রসমালাইটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে এসেছে। এবারে কিন্তু একটু থালাতে নামিয়ে নেব।
তো এত সুন্দর রসমালাই আমি এত সুন্দর দেখুন, একবারে দোকানের মতো দেখে মনে হচ্ছে না যেটা ঘরে তৈরি। তো এইভাবে কিন্তু তৈরি করে নিলে কিন্তু খুব টেস্টি হয় খেতে। আর এত নরম তুলতুলে হয়েছে, না ভেঙে দেখালে টেরই পাবেন না, বুঝতেই পারবেন না। দেখুন কত সুন্দর হয়েছে একবার। তো বন্ধুরা, রসমালাইয়ের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট একটু বেশি বেশি করে শেয়ার করতে হবে। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।